মাটির চুলায় রান্না করব, তবু হাঁড়ি পাতিলে একটু কালি পড়বে না। বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ বন্ধুরা, সত্যি বলছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এমন একটা দারুণ টিপস, যার সাহায্যে মাটির চুলায় রান্না করলেও হাঁড়ি পাতিল একদমই কালি হবে না। আমি সবসময় আমার চ্যানেলে এমন উপকারী ভিডিও শেয়ার করি যেগুলো তোমাদের অনেক ভালো লাগে এবং অনেক কাজে লাগে। আশা করি আজকের ভিডিওটিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। By the way, SB Satisfied Life থেকে আমি বৃষ্টি বলছি। দেখো বন্ধুরা, আমি চুলাটা কিভাবে বানিয়েছি তোমরা দেখলেই বুঝতে পারবে। এভাবে যদি চুলা বানিয়ে রান্না করো তাহলে কিন্তু হাঁড়ি পাতিলে একটুও কালি পড়বে না, একদম গ্যাসের চুলার মতো পরিষ্কার থাকবে। তো আমি যেহেতু নিজের হাতে বানিয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তিন দিক থেকে আমি কিভাবে কেটে নিয়েছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে তোমরা। এভাবেই বানালেই কিন্তু হয়ে যাবে। জাস্ট তিন সাইড থেকে আমি কিভাবে কেটেছি দেখো, একটু ভালো করে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে কিভাবে আমি চুলাটা বানিয়েছি। এভাবে বানালে বিশ্বাস করো হাঁড়ি পাতিলে একদমই কিন্তু কালি পড়বে না। আমি জানতাম না, তবে যেদিন আমি জানতে পেরেছি আমিও বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও আমার এই উপকারী ভিডিওটা শেয়ার করি বন্ধুরা। এখানে দেখো বন্ধুরা, আমি চাপড়া বানিয়ে নিয়েছি। আমাদের গ্রামে অনেকে এটাকে চাপড়িও বলে। এটা কিন্তু গ্রামের খুব জনপ্রিয় একটা খাবার। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে পাতলা করে আর মচমচে করে একটু খোলায় ভেজে নিলেই কিন্তু দারুণ লাগে। তবে এটা বানাতে কিন্তু কোনো প্রকার তেল লাগে না। আমরা এটাকে চাপড়া বলি, তবে অনেক জায়গায় চাপড়ি নামেও ডাকা হয়। তোমাদের এলাকায় এটাকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। গ্রামে কিন্তু সকালবেলা মাঝে মাঝে আমরা এই চাপড়িটা বানাই, অনেক মজা লাগে, কি বলবো। যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো, আর যারা খাওনি ট্রাই করো। জাস্ট ময়দা, লবণ, পেঁয়াজ, মরিচ দিয়ে এভাবে পাতলা করে মচমচে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা, ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বাটন অন করে দিও, তাহলে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যাবে। নিত্য নতুন আমি রেগুলার ভিডিও আপলোড করি। আমার চ্যানেলটা হচ্ছে ব্লগিং চ্যানেল। আমি সারাদিন কি করি না করি, কি করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চুলা বানিয়ে নিয়েছি, যেটা কালি পড়বে না সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে চাপড়ি খেয়ে নিলাম। আর এদিকে আমি দেখো দুই রকমের ডাউল নিয়েছি, কি করব বুঝতে পারছো কি? এখানে দেখো গাজর কেটে নিয়েছি আর খণ্ড খণ্ড করে আলু কেটে নিয়েছি। একদম বেশি ছোট না, একদম অনেক বড় না, মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আমি এখন সবজি খিচুড়ি রান্না করব বন্ধুরা, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন হালকা হালকা শীত চলে আসছে, শীত পড়ছে, এর মধ্যে কিন্তু খিচুড়ি ভীষণ মজা লাগে। আর যদি হয় সবজি খিচুড়ি। আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেশি করে রসুন কুচি নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। খিচুড়ির মধ্যে রসুন কুচি একটু বেশি হলে কিন্তু ভালো লাগে।
আর ডাউলটা থাকতেই হবে। এখানে দুই ধরনের ডাউল নিয়েছি। দেখো বন্ধুরা, আমি ডাউলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আসলে এটাই তো গ্রামের আসল সকাল। একদিকে মসুরের ডাল আর একদিকে চাপড়ির গন্ধে পুরো টানটা ভরে গেছে, এত সুন্দর সুগন্ধি। আর এদিকে খিচুড়ি রান্না করব। এমন সকাল যেন প্রতিদিনই হয়, তাই না? তোমরাও একদিন চেষ্টা করে দেখো, মাটির চুলায় কিন্তু এভাবে রান্না করলে খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অনেক বেশি মজা লাগে মাটির চুলায় রান্না করলে। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করে সবসময় পাশে থেকো, কারণ আমি সবসময় তোমাদের সঙ্গে এমনই সহজ উপকারের ভালো লাগার ভিডিওগুলো কিন্তু শেয়ার করি। দেখো আমি চাউল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চাউলের মধ্যে একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে কেটে রাখা গাজর, আলু সব দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি চুলা দেখানোর পাশাপাশি কিন্তু এর মধ্যে চাপড়ি, তারপরে হচ্ছে সবজি খিচুড়ি সব কিছুই শেয়ার করতেছি তোমাদের সাথে। দেখো পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম, একটুখানি জিরার গুঁড়া দিলাম, সব কিছু দিয়ে মানে এই খিচুড়িটা মেখে রান্না করব। তারপরে আস্ত জিরে দিলাম। আমার রান্নাগুলো কিন্তু একদম সহজ, যারা নতুন রাঁধুনি তারা দেখলেও কিন্তু সহজেই করতে পারবে, যেসব প্রবাসী ভাইয়ারা আছো তারাও কিন্তু সহজেই করতে পারবে। দুইটা এলাচ দিলাম। আমার একটা বন্ধু আছে ইউটিউবে, হচ্ছে তার নাম আরিয়ান, সে রেগুলার আমার ভিডিওগুলো দেখে, তো তার জন্যেও কিন্তু হেল্প হবে, কারণ এই যে রান্না করছি একদম সহজভাবে খিচুড়ি, খেতে কিন্তু ভীষণ মজা লাগে, যতটা সহজ তার থেকে মজা বেশি। তো আরিয়ান, আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো, দেখো রেসিপিটা শিখে নাও, একদম সহজ কিন্তু খেতে একদম দারুণ আর দুর্দান্ত। দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো করে খিচুড়ি মেখে নেওয়া যাবে তত কিন্তু মজা, কারণ খিচুড়িটা হচ্ছে মেখে রান্না করব। দেখো আমি ভালো করে মেখে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি সয়াবিন তেল ব্যবহার করতেছি। মাখানোর আগে কিন্তু তেল দিইনি, সুন্দর করে মাখানোর পরে আমি আবার একটু তেল দিয়ে আবার ভালো করে মেখে নিব। মাখামাখির কাজ শেষ, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো যারা নতুন রাঁধুনি বা প্রবাসী তারা কিন্তু পানি নিয়ে চিন্তা নাই, খিচুড়ি কিন্তু সব রকমই ভালো লাগে। বেশি পানি হলে একটু নরম হবে খিচুড়ি, কোনো ব্যাপার না, কম পানি হলে ঝরঝরা হবে, এটাই। তবে রান্না করতে করতে হাতের একটা মাপ চলে আসে, আর সবজি খিচুড়ি একটু নরম নরমই ভালো লাগে। দেখো আমি চুলায় বসিয়ে দিয়েছি, এখন জাস্ট ঢেকে দিয়ে জাল দিলেই কিন্তু খিচুড়ি আমার হয়ে যাবে কমপ্লিট।
আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি বৃষ্টি তোমাদের সাথে ছিলাম আমার চ্যানেল SB Satisfied Life থেকে। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর তোমাদের সবার জন্য দোয়া রইল। তোমাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা, তাই পাশে থেকো, আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো আবার ইনশাল্লাহ।